বাঘ ঘুমাইলো বাড়ি কাঠ কইরা শুইনা রাখ, ভালো চাইলে দূরে আছিস দূরে সইরা থাক। বাঘ ঘুমাইলো বাঘ কাঠ কইরা শুইনা রাখ, ভালো চাইলে দূরে আছিস দূরে সইরা থাক। বামর হইয়া চাঁদের দিকে বাড়াইস না তোর হাত।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দীর্ঘ অপেক্ষার পর প্রকাশ পেল বরবাদ সিনেমার টাইটেল গান। বরবাদের টাইটেল গানটি প্রকাশের সাথে সাথে লুফে নিয়েছে সিনেমা প্রেমীরা। বরবাদ সিনেমার গানগুলো অস্থির হয়েছে।
লইলে খাড়ার উপরে হইবি তুই বরবাদ। বামর হইয়া চাঁদের দিকে বাড়াইস না তোর হাত, পাঙ্গা লইলে খাড়ার উপরে হইবি তুই বরবাদ। বামর হইয়া চাঁদের দিকে বাড়াইস না তোর হাত, পাঙ্গা লইলে খাড়ার উপরে হইবি তুই বরবাদ।
প্রিয় ভিউয়ার্স, বরবাদের টাইটেল গানটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।
সাপের লেজে পাড়া দিয়া খেলা করিস না, ঠান্ডা দেখা আন্ধা হইয়া ফান্দে পড়িস না, বুঝোস নাই?